আপনি কি জানেন আলেমদের ক্ষমতায় আসার সবচাইতে বড় সুযোগ এখনই? তবে আলেম সমাজ তাদের এই সুযোগটাকে মিস করে ফেলছে না তো? চায়ের দোকান থেকে শুরু করে শিক্ষক, চিকিৎসক, কৃষক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বাস ড্রাইভার, দেশের সর্বসাধারণের একটাই কথা, আলেমদের মধ্যে যদি ঐক্য হয়ে যায়, তাদের সকল দল যদি এক হয়ে একই ব্যানারে ইলেকশন করে, তাহলে আমরা আলেমদেরকেই ভোট দেব। বাংলাদেশের সাধারণ মানুষ দীর্ঘ বাহান্ন বছর ধরে বিভিন্ন সরকারের আমলে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। সকল নির্যাতন সহ্য করার পরে এখন শুধু তারা আলেমদেরকে বিশ্বাস করছে। আর এই বিশ্বাসটাকে এখন আলেম সমাজকে ধরে রাখতেই হবে। দেশের মানুষ সব ধরনের সরকারকে ক্ষমতায় এনে দেখেছে, কারা কি করেছে সবকিছু জনতার কাছে হিসাব আছে। এখন শুধু তাদের দেখার পালা আলেমরা কি করে। শুধু তারা দেখতে চায় না, তাদের মধ্যে অগাধ বিশ্বাস আছে যে আলেমরা দেশের জন্য ভালোই করবে। তবে সবার আলেমদের কাছে একটাই দাবি, ঐক্য করতে হবে। যদি আলেমদের মধ্যেই দুই তিনটা দল থাকে, তাহলে সাধারণ মুসলমান যারা আলেমদেরকে ক্ষমতায় দেখতে চায় তাদের ভোটগুলো বিভিন্ন ভাগ হয়ে যাবে, কারণ আলেমরাই তো দুই তিনটা দল হয়ে গিয়েছে। আর এই কারণেই অন্য একটা দল জয়যুক্ত হবে, আলেমরা হেরে যাবে। তবে আলেমরা সবাই যদি একই ব্যানারের নিচে চলে আসে, ঐক্যবদ্ধ হয়ে ইলেকশন করে, তাহলে আলেমরা ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। সাধারণ মানুষ আলেমদেরকে দেখতে চায়, আর আমরা আশাবাদী যে আলেম সমাজ এবার ঐক্য গড়ে তুলবেই। তবে এখানে অনেকে একটা প্রশ্ন করে বসে যে গণতন্ত্রকে সারা জীবন আলেমরা হারাম বলেছে, সেই গণতন্ত্রের মাধ্যমে তারা ক্ষমতায় আসবে কেন? দেখুন, এই দেশে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, এই দেশে আলেম সরকার হওয়া খুবই জরুরি। এই মুহূর্তে গণতন্ত্র ছাড়া দেশের মধ্যে কোনোভাবে সরকার হওয়া সম্ভব হচ্ছে না। আলেমরা গণতন্ত্রকে হারাম মনে করে, কিন্তু গণতন্ত্র ছাড়া ক্ষমতায় আসার কোনো উপায়ও নাই। যেমন আপনি ক্ষুধার কারণে মারা যাচ্ছেন, আপনার কাছে আর কোনো খাবার নাই, এমত অবস্থায় শুধুমাত্র শুকরের গোস্তই আছে। এই শুকরের হারাম গোস্ত খেয়ে আপনার জন্য বেঁচে থাকা জায়েজ আছে। তবে আপনি এই হারাম গোস্ত খেয়ে বেঁচে যাচ্ছেন, এর মানে এই না যে আপনি বেঁচে যাওয়ার পরে সারা জীবন হারাম গোস্তই খাবেন। আপনি এই হারাম গোস্ত খেয়ে বেঁচে যাচ্ছেন, ভবিষ্যতে আপনি হালাল খাবার খাবেন। ঠিক তেমনিভাবে আলেমরা খেলাফত কায়েম করার জন্য গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, আর এটাই একমাত্র অপশন। তবে এর মানে এই না যে কোনো আলেম গণতন্ত্রকে জায়েজ মনে করে। এই জন্য এই মুহূর্তে একজন আলেম হিসেবে আমি বড়দের কাছে আবেদন রাখবো যে আপনারা দ্রুত ঐক্য গড়ে তোলার চেষ্টা করুন। ঐক্যই একমাত্র আমাদের জয়ের মাধ্যম। এবং সাধারণ মানুষের কাছে আমার দাবি থাকবে, জীবনে তো অনেক সরকার দেখেছেন, অনেকের নেতৃত্বে চলেছেন, এবার আলেমদের নেতৃত্ব একবার গ্রহণ করে দেখুন। ইনশাআল্লাহ আলেম সমাজ আপনাদেরকে নিরাশ করবেন না।